হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি বাটা মহারানীর রেসিপি। বাটা মাছ দিয়েও যে এত সুস্বাদু রাজকীয় রেসিপি বানানো যায় সেটা এই ভিডিওটা না দেখলে বোঝা যাবে না, কারণ এতে একটা স্পেশাল মশলা ব্যবহার করেছি। তাহলে চলো চটপট দেখে নিই এই রেসিপি কেমন করে বানাতে হয়। উপকরণ হিসেবে নিয়েছি বাটা মাছ 5টা, মৌরি হাফ চামচ, ধনিয়া হাফ চামচ, পোস্ত হাফ চামচ, শুকনো লঙ্কা 4টে, ফাটানো কাঁচা লঙ্কা 2টো, একটা পেঁয়াজ কুচি, হাফ টমেটো কুচি, পরিমাণ মতো হলুদ ও স্বাদ মতো নুন, আর ফোড়নের জন্য এলাচ, দারচিনি ও কসুরি মেথি আর সর্ষের তেল। প্রথমে প্যান গরম করে তাতে শুকনো লঙ্কা, ধনিয়া, মৌরি আর পোস্ত গরম করে নিয়ে মিক্সারে এই স্পেশাল মশলাটা বানিয়ে নিতে হবে। মিক্সারে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। মাছগুলো ভালো করে ধুয়ে একটা প্লেটে নিয়ে মাছের ওপর কিছুটা হলুদ ও সামান্য লবণ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর প্যানে তেলটা গরম করে নিয়ে মাছগুলো দিয়ে দুদিকে ভালো করে ভেজে নিতে হবে।
তারপর ওই তেলে এলাচ, দারচিনি ও কসুরি মেথি পাতা দিয়ে ফোড়ন দিতে হবে। এরপর পেস্ট করা পেঁয়াজ ও টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নুন, হলুদ ও ফাটানো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে অল্প ফুটিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে মিক্সারে পেস্ট করা স্পেশাল মশলাটা মাছ ও ঝোলের ওপর ভালো করে ছড়িয়ে অল্প কিছুক্ষণ পর নামিয়ে নিলেই রেডি রাজকীয় বাটা মহারানী।